সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার দাবি জানালেন পিনাকি, এই শিরোনামে দৈনিক জনকণ্ঠে একটি খবর প্রকাশিত হয়েছে। খবরটির বিস্তারিত বলা হয়েছে, বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রপতি কে হবেন রাজনীতির সর্বশেষ আলোচনার কেন্দ্রবিন্দু এই প্রশ্ন। এই প্রেক্ষাপটেই আলোচনার ঝড় তুলেছেন নির্বাসিত চিকিৎসক ও রাজনৈতিক বিশ্লেষক পিনাকি ভট্টাচার্য। এক বিস্তৃত বক্তব্যে তিনি বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দেওয়ার দাবি জানান এবং রাষ্ট্রপতি পদে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নাম প্রস্তাব করেন। পিনাকি বলেন, আর মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই প্রধানমন্ত্রী হাসিনার দেশত্যাগের এক বছর পূর্ণ হবে। পাশাপাশি রাজনৈতিক কর্মী আবু সাইদের মৃত্যুর বার্ষিকীও চলে আসবে। এরপর একে একে শহীদদের কাফেলা স্মরণে আসবে ওয়াসিম, মুগ্ধ, ইয়ামিন, আনাস সহ আরও অনেকেই। তার দাবি, যদিও হাসিনা ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন, কিন্তু তার শাসনের ফ্যাসিবাদী ছায়া এখনও রয়ে গেছে। তা পুরোপুরি দূর করতে হলে একজন নিরপেক্ষ ও মর্যাদা সম্পন্ন রাষ্ট্রপতির প্রয়োজন। তিনি আরও অভিযোগ করেন, বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন অতীত জীবনে একজন সাধারণ আইনজীবী ও রাজনৈতিক আনুগত্যের কারণে নিয়োগপ্রাপ্ত কর্মচারী ছিলেন, যিনি এস আলম গ্রুপের সঙ্গেও জড়িত ছিলেন। তার মতে, এমন একজন ব্যক্তির পক্ষে দেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদে থাকা সম্মানজনক বা গ্রহণযোগ্য নয়। পিনাকির ভাষ্য, এই রাষ্ট্রপতির অধীনে আয়োজিত যে কোনো নির্বাচন হবে কেবলই এক প্রহসন। এই পটভূমিতেই তিনি তার প্রস্তাব তুলে ধরেন, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সম্মানিত, ত্যাগী ও জাতীয় ঐক্যের প্রতীক বেগম খালেদা জিয়াকে করা হোক পরবর্তী রাষ্ট্রপতি। পিনাকি আরও বলেন, নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং বেগম খালেদা জিয়ার নেতৃত্বেই নতুন বাংলাদেশের যাত্রা শুরু হতে পারে। তাদের অভিভাবকত্বে নির্বাচন হবে নিরপেক্ষ, শান্তিপূর্ণ এবং উৎসব মুখর। তখন রাষ্ট্রীয় শক্তি প্রয়োগের প্রয়োজনই পড়বে না, না পুলিশ, না সেনাবাহিনী। তো পিনাকির এই প্রস্তাব বাস্তবায়ন হয় কিনা আমরা এখনও বলতে পারছি না, সেটি সময়ই বলে দেবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।